নীতির যেন কোনো ঠিক ঠিকানায় নেই। বারবার জোট বদলানো Nitish Kumar কি বিহারের রাজনীতিতে ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে পড়ছেন? ক্রমশ কি বিজেপির ছায়ায় ঢাকা পড়ছে বিহারের মুখ্যমন্ত্রী? লোকসভা ভোটে আসন বন্টন নিয়েও ব্যাকফুটে কিন্তু নীতিশের দল। আর বারবার জোট বদল নিয়ে পল্টুরাম নীতিশকে ছত্রে ছত্রে বিঁধছেন বিরোধীরা।
তার নামের প্রথম দুটি অক্ষরে আছে নীতি। তবে তিনি যে নীতিবাগীশ কথা বলতে তার অতি বড় অনুরাগীরও বোধহয় মুখে আটকাবে। আর তার বিরোধীদের কেউ বলছেন পাল্টুরাম, কারো মতে আবার জোট বদলু নীতিশ। ভোটের বিহারে নীতিশের সঙ্গী বদল বিরোধীদের কাছে আক্রমণের বড় ইস্যু।
লোকসভা নির্বাচনের আগে বিহারে ক্রমশই এনডিএ শরিকের মধ্যে Nitish Kumar এর জনতা দল যেন ছোট শরিকের ভূমিকা পালন করছে, গৌণ হয়ে যাচ্ছে তার ভূমিকা, বড় শরিক হিসেবে উঠে আসছে বিজেপির নাম।
নভেম্বর বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়ে নীতিশ জানিয়েছিলেন আর কখনো দল বদলাবেন না। বিহারের রাজনীতিতে কান পাতলে শোনা যায়, বারবার জোট শরিক বদল করায় আসন ভাগ নিয়ে দড়ি টানাটানিতে ক্রমশ পিছিয়ে পড়ছেন Nitish Kumar. 2019-এর লোকসভা নির্বাচনে নীতিশের JDU 17টি আসনে লড়ে 16টি জিতেছিল। এবার একটি কমে 16টি আসনে তারা লড়ছে। একদা নীতিশের সঙ্গে ভোট কুশলী প্রশান্ত কিশোর দাবি করেছেন সঙ্গী বদলের জন্য পাল্টু কুমার নীতিশ আগামী বিধানসভা ভোটে 20টির বেশি আসন পাবেন না।
लगातार हम लोग चुनाव बिहार का जब से आदरणीय Nitish Kumar ji आए हैं तब से मैं देख रहा हूँ, तो ऐसी स्थिति में उनका ये कहना गलत है। हम 2025 में भी बिहार में सरकार बनाएंगे।
পিকের ভবিষ্যৎবাণী যাই হোক, নীতিশের রাজনৈতিক অস্তিত্ব ক্রমশ কি সংকটের মুখে? বিহার রাজনীতিতে জল্পনা, ক্ষমতা ধরে রাখার জন্য Nitish Kumar এর এই দলবদলের রাজনীতি তাকে রাজনৈতিকভাবে ধীরে ধীরে অপ্রাসঙ্গিক করে তুলছে। বিজেপি ধীরে ধীরে সেই নিয়ন্ত্রণ হাতে তুলে নিচ্ছে।
हम कहाँ पलटे हैं भाई, हम तो ज्यों के त्यों एक जगह हैं, मुख्यमंत्री थे हैं, हम हट जाते तब ना, तो हटा दूसरे कोई, आरजेडी ही बराबर हटा, तो हम पलटू राम नहीं है।
তারা কোথাও বারবার সেটা বলছেন যে এবারের নির্বাচনে জনতা দল ইউনাইটেড এবং Nitish Kumar, যিনি বিহারের রাজনীতিতে বর্তমানে পাল্টু কুমার হিসেবে পরিচিত, তার কিন্তু রাজনৈতিক স্টেক সেভাবে নাই। এবারের লড়াই এনডিএর সঙ্গে হলেও মূলত বিজেপির সঙ্গে আরজেডির নেতৃত্বাধীন মহাগঠবন্ধনের।
নীতিশের বারবার সঙ্গী বদল আখেরে কি তার জোট শরিকের সুবিধা করে দিচ্ছে? বিজেপির ছায়ায় কি আরও ঢাকা পড়ে যাচ্ছে নীতিশ? পাটনা থেকে ক্যামেরায় মাখনের সঙ্গে সিজার মণ্ডলের রিপোর্ট, TV9 Bangla.
ভোট মিটতেই দুর্গত এলাকায় ত্রাণ পৌঁছে দিলেন বিজেপি বিধায়ক। প্রথম দফার ভোটের আগে আলিপুরদুয়ারের কুমারগ্রামে ভয়াবহ ঝড় বৃষ্টির মাথায় ছাদ কেড়েছিল। নির্বাচন আচরণবিধি থাকায় সে সময় সাহায্য নিতে যেতে পারেননি, তাই ভোট মিটতেই ঝড় ও শিলাবৃষ্টিতে বিধ্বস্ত মানুষদের কাছে সাহায্য নিয়ে গেলেন বিজেপি বিধায়ক মনোজ ওরাও।
আর শয়ে শয়ে মানুষের বাড়ির ছাদ উড়ে গিয়েছিল, শিলাবৃষ্টি হয়েছিল, মানে বসবাসের অযোগ্য অবস্থায় পড়ে গিয়েছিল। তো আজ আমি আমার খড়ডাঙ্গা ১ নম্বর জিপির আর একদম একটি প্রত্যন্ত জায়গা ধনতলি টাপু, যেটা নদী পার করে যেতে হয়, সেখানে আমরা গিয়েছিলাম। সেখানে আমরা যত সামান্য পলিথিন সেটা দিয়েছি। তারপর চলে এসেছিলাম রায়ডাকে, সেখানেও অবস্থা খুব খারাপ, সেখানে আমরা কিছু পলিথিনের ব্যবস্থা করেছিলাম।